আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভাই শখের বশে কিছু হাঁস পালন করে। এখানে কিছু পাতি হাঁসও আছে আর রাজা হাঁসও আছে। আসলে বলতে গেলে ছোটখাটো একটি মিশ্র খামার। অনেক আগে একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের ছোটখাটো একটি মুরগিরও খামার আছে। আর এই সব মিলিয়ে ছোটখাটো একটি মিশ্র খামার। তো এখন আমরা চিন্তা ভাবনা করেছি যে পাতি হাঁস আরো গুলো এদের সাথে অ্যাড করে দেব। যেই ভাবা সেই কাজ। আম্মু এই কারণে হচ্ছে পাশের বাসা এক দাদির থেকে হাঁসের বাচ্চা চেয়ে রেখেছে। আর এখন সেই বাচ্চাগুলো আনতে যাচ্ছি আমি আর আমার ভাই। যাদের বাসা থেকে হাঁস আনতে যাচ্ছি তাদের বাসা খুব একটা দূরে না। আর এই যে আমাদের বাসার ভোলাও যাচ্ছে আমাদের সাথে। আমরাও চলে আসি সেই বাড়িতে যে বাড়ি থেকে আমরা এখন হাঁস নিয়ে যাব। আমাদের হাঁস ধরে দেওয়ার জন্য সে আগে হাঁসকে খাবার দিয়ে ধরলো, যেন আমাদের ধরে দিতে তার সুবিধা হয়। আর দেখেন কি একটা অবস্থা, মানে হাঁস ধরতে না ধরতে আর একটা বের হয়ে চলে গেছে। আর আমরা সবগুলো হাঁস নিব না, মাত্র চারটা হাঁস নিতে আসছি। মজার ব্যাপার হলো এই হাঁসগুলো ব্যাগে ভরতে আমার ভাইয়ের অনেক কষ্ট হইতেছিল। এক হাত দিয়ে ধরে ব্যাগ খুলে আর একটা হাঁস ঢুকানো খুবই কষ্টের ছিল ওর কাছে, ও পারতেছিল না। এবারেতে আমি একটা জিনিস খেয়াল করলাম, একটি মুরগি, তো আমি দেখে অবাক হয়ে গিয়েছিলাম কারণ এটা দেখতে পুরাই অন্যরকম ছিল। তবে এই মুরগিগুলো অনেক সুন্দর। আর এই যে দেখেন কি একটা অবস্থা, ও কিভাবে ঘাস খাচ্ছে, ওর ঘাস খাওয়া দেখে তো আমি প্রচুর হাসতেছিলাম। আর এগুলো দেখতে দেখতে আমাদেরও হাঁস নেওয়া হয়ে যায়। শেষ মুহূর্তে ওর এই হাঁসটি ঢুকাতে আরো বেশি কষ্ট হচ্ছিল, কেননা ব্যাগের মধ্যে আরো তিনটি হাঁস রয়েছে। এই তো চাপাচাপি করে হাঁসগুলো ব্যাগে ঢুকানো হয়ে যায়। আর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আমাদের ভোলাও আমাদের সাথেই যাচ্ছিল। আমরাও বাড়িতে চলে আসি। আর বাড়িতে আসার পরে আমাদের যেটা করতে হবে, যেহেতু নতুন হাঁস, এর জন্য ওদের ধরে রাখতে হবে, সরাসরি পানিতে দেওয়া যাবে না এখনই। এই তো আটকিয়ে রাখার জন্য ব্যাগে থেকে একটা একটা করে বের করতেছিল হাঁস, কিন্তু ও যেভাবে হাঁসগুলো বের করতেছিল গলা টেনে টেনে, আমি তো ভয় পাইতেছিলাম যে যদি মারা যায়। আর ও বললো এভাবে নাকি হাঁস ব্যথাও পায় না আর মারাও যায় না। তবে ভালো মতো বের করারও কোনো অবস্থা ছিল না, বের করতে গেলে ওভাবেই বের করতে হবে। চারটা হাঁসই বের করা হয়ে যায়, এই যে ওদের ধরে রাখলাম। আর কিছুক্ষণ পরে আমি যেটা দেখলাম সেটা দেখে তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির যে হাঁসগুলো আছে ওগুলো ওদের নিতে আসছিল, এটা দেখে আমি পুরাই অবাক। মানে এই নতুন হাঁসগুলো ধরে রাখার পর আমাদের পুরাতন হাঁসগুলো বারবার ওদের কাছে আসছিল আর যাচ্ছিল। আমাদের বাড়ির হাঁসগুলো আগেই বুঝতে পারছে যে ওদের নতুন অতিথি আসছে, আর এর জন্যই বারবার নিতে আসতেছিল। তাই আর দেরি না করে আমাদের নতুন হাঁসগুলো ছেড়ে দেই ওদের সাথে। পরে দেখলাম যে না, ভালোই একসাথে মিশে গেছে ওরা। আমাদের বাড়ির হাঁসগুলো কি ভালো, তাই না? যেই দেখলো নতুন হাঁস বাড়িতে চলে আসছে, আর তারপরে ওরা বন্ধুত্ব করে নিল। আর এই তো সবাই মিলে এখন পুকুরে চলে যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর একটা কথা, খালি পুকুর দেখতে একদমই ভালো লাগে না, পুকুরে যখন হাঁস থাকে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। আমাদের পুকুরে এখন অনেকগুলো পাতি হাঁস আর কিছু রাজা হাঁস রয়েছে, দেখতে খুব ভালোই লাগতেছে এখন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।